বই শেষ, এখন নতুন করে দেওয়া হবে। একটু দেখি তোমাদের সূত্রগুলো একটু বলে দিই, সবাই একটু দেখে নাও যে সূচকের সূত্রগুলো একটু দেখো। যোগ হবে। আমরা এটা সূচকের নিয়ম অনুসারে এটা জানি। নাম্বার 2 কি হবে? A to the power n minus l। এখানে একটা কথা থাকবে, সেই শর্ত হচ্ছে করে এটা ভাগ হবে। নাম্বার 3-এ যদি বলি a to the power 0, এটার মান কি হয়? 0, এর মানটা 0 হবে না, তাহলে আমরা এই শর্তটা পূরণ করতে পারবো। আরেকটা যদি দেখি, আমরা এই সূত্রগুলো জানি, চারটা সূত্র, এই চারটা সূত্রের উপরে আমাদের সূচকের অঙ্কগুলো আমরা দুটো অধ্যায় একসাথে আলোচনা হবে। তো সূচকের আগে আমরা দেখি যে সূচকের আলোচনাগুলো কি রয়েছে।
হ্যাঁ, গত 9 দিন ধরে আমাদের ক্লাস হয় নাই, তো এখন ক্লাস শুরু হয়েছে, আমাদের অনেক ভালো লাগতেছে। স্যারদের আন্দোলন শেষ শেষ হয়ে গেছে, আমাদের ক্লাস করতে অনেক ভালো লাগছে যে এখন আমাদের গণিত ক্লাস, এই গণিত ক্লাসের পরে আমাদের ধর্ম ক্লাস হবে, ইসলাম শিক্ষা, এই ধর্ম ক্লাস। এখন আমরা মানে ক্লাস শুরু হয়েছে, এখন আমাদের ভালো লাগছে।
হ্যাঁ, আমাদের ক্লাস শুরু হয়েছে। গত 9 দিন থেকে টিচারদের আন্দোলন হওয়াতে আমাদের 9 দিন, এই 9 দিন কোনো ক্লাস হয় নাই। তো সরকার টিচারদের দাবি মেনে নেওয়ায় আমাদের স্কুল খুলছে এবং আমাদের আজ থেকে ক্লাস শুরু হয়েছে এবং আমরা আমাদের ক্লাস শুরু হওয়াতে খুবই আনন্দিত।
আমাদের গত শিক্ষক আন্দোলনের জন্য 9 দিন স্কুল বন্ধ থাকায় আমাদের আজকে যে 22 তারিখে স্কুলটা খুলিছে, এখানে ছাত্রছাত্রীদের উপস্থিতি অনেক কম। কারণ অনেক আমাদের বন্ধু বান্ধব আছে যারা জানেই না যে স্কুল খুলিছে, তারা ধারণা করছে হয়তো রবিবার থেকে স্কুল খুলবে, সেই জন্যে তারা রবিবার থেকে আসতে চাচ্ছে, কিন্তু আজ থেকে আমাদের স্কুল খুলেছে।
আজকে আমাদের দীর্ঘদিন শিক্ষক আন্দোলনের কারণে প্রতিষ্ঠান শ্রেণী কার্যক্রম বন্ধ থাকায় গতকাল 21 তারিখে আমাদের আন্দোলনকে মেনে নেওয়া হয়েছে, এই জন্য আমরা আজকে 22 তারিখ থেকে যথারীতি ক্লাস শুরু করেছি। আজকে হঠাৎ ক্লাস শুরু করায় স্টুডেন্টের উপস্থিতি একটু কম। আমরা এই আগামীকাল থেকে ইনশাল্লাহ পুরো ছাত্রছাত্রীর উপস্থিতি হবে এবং আমরা এই ক্লাসগুলোকে পুষিয়ে নেওয়ার জন্য প্রতি শনিবার করেও নির্দেশ মোতাবেক আমরা শনিবারও ক্লাসগুলো চালাবো।